অ্যাকশন।
এই ঢাকা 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 ছেড়ে দিব, বাস এখনই ছেড়ে দিবে।
এক ঘন্টা ধরে তো একই কথা করছেন আপনি। গাড়ি ছাড়বেন না ছাড়লে কিন্তু খবর আছে আপনাকে।
আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
লাম্বার আমি তোকে দিচ্ছি, আমার জুতা তোর গাল, এটাই তোর লাম্বার।
অদ্ভুত অভিনয় করেছো, প্রথম দিনেই বাজি মাত করে দিয়েছো। দেখো, আমি বলে দিলাম, তুমি ইন্ডাস্ট্রির মধ্যমণি হবে। তোমাকে নিয়ে আবার বাংলা নাটকের জোয়ার শুরু হবে।
ডিরেক্টর সাহেব, আপনি একটা সিচুয়েশন বলেন, দেখি মেয়েটা কেমন অভিনয় করতে পারে।
তোমার মতো মেয়েদেরকে না 2 টাকা হলে কেনা যায়।
Shut up, Javed Chowdhury, আর একটাও কথা বলবা না। আর একটা কথা যদি বলো আমি তোমার জিভ টেনে ছিঁড়ে ফেলবো।
একজন চাইলেই কি সে অভিনেতা হতে পারে? অভিনয় এত সোজা? এটা কি বড়ই গাছ ঝাঁকি দিলে পড়বে? কাট।